মুসলমান যারা ইমানি হালাতে জীবনে জন্মে হায়াতে মওতে একটা বার আমার নবী পাকের দিদার পেয়ে যাবে, চাঁদ মুখরা দেখে নেবে, আল্লাহ জাহান্নামটা ইন্না যাবিলা শাদীদ, আল্লাহর কঠিন জাহান্নামটা তাদের জন্য যেমন হারাম হয়ে যাবে, আল্লাহ পাকের দয়ার জান্নাত জান্নাতুল ফেরদাউসে নুজুলা, আল্লাহ পাকের জান্নাত জান্নাতুল ফেরদাউস ওয়াজাবাত লাহু শাফাআতি, তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ নবী বলেছেন যারা জীবনে জন্ম হায়াতে মওতে আমি রাসূলুল্লাহ আমাকে একটা বার দেখে নিল, আমি রাসূলুল্লাহ আমার দিদার পেয়ে গেল, আমি নবী ওয়াদা করলাম তার জন্য কাল আখিরাতে সুপারিশ করা শাফাআত করা আমি নবী আমার ওয়াজিব হয়ে যাবে। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। নারে দেখবে, নারে দেখবে, নারে দেখবে। সাহাবীরা সব পারতেন না, ইসলামের ত্রুটিটাকে তারা মানতে পারতেন না, তারা জীবন দিতে প্রস্তুত, কিন্তু শরীয়ত সুন্নতকে ছাড়তে তারা জীবন থাকতে রাজি না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর আমরা সব পারবো, সব পারবো, কিন্তু কি পারবো না? তাহলে একটু বাংলায় বলি, বাংলা নিয়ে তো খুব আন্দোলন হচ্ছে, বোঝেন না? একটা বাংলায় বলি, 1 2 3 4, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এগুলো তো আমরা বুঝি। ফরজ, ওয়াজিব, সুন্নত, বলেন, কথা বলেন না কেন? নফল। 1 নম্বর হচ্ছে ফরজ, 2 নম্বর ওয়াজিব, 3 নম্বর, আরে আমলের কথা বলছি, 1 নম্বর আমল ফরজ, ফরজ, 2 নম্বর ওয়াজিব, 3 নম্বর সুন্নাত, আরো আছে আমি সংক্ষেপ করছি, সুন্নাত, 4 নম্বর নফল। গরু কোরবানি হয় এদিকে, হ্যাঁ, কোরবানি দেওয়া কত নম্বর ইবাদত? 1 নম্বর না 2 নম্বর? জানি না কি বলছি। ফরজ না ওয়াজিব? ওয়াজিব। ওয়াজিবের স্থান কি বললাম, 1 না 2? 2। আর জোহরের নামাজ ফরজ না ওয়াজিব? ফরজ। স্থান 1 না 2? 1।
অনেকে বুঝতে পারতেছে হুজুর কি বলবে। হ্যাঁ, এই গরু হাট লাগে কখন? দুপুরবেলা না বৈকালে, সন্ধ্যায়? তাহলে 2 নম্বর এবাদত ওয়াজিব, কোরবানি দেওয়া ওয়াজিব। ইন্না সলাতি ওয়া নুসুকি, কোরবানি দেওয়া ওয়াজিব, 2 নম্বর ইবাদত। এই 2 নম্বর ইবাদত আদায় করতে গিয়ে, গরু কিনতে গিয়ে জোহর, তারপরে আসর, সেই দাম নিয়ে ঠেলাঠেলি করতে করতে আসর হয়ে গেছে, কেটে গেছে। গরু কেনা হয়েছে, সে গরু তো ভাই আসে না, ঠেলে ঠেলে আনতে গিয়ে সে কখন মগরিব শেষ। এই কথা বোঝেন কিছু? সে ভাই বাড়ি আসতে আসতে অনেক রাত, মাথা গরম, শরীরের কষ্ট, মনে মনে এসা শেষ, হাত পা ধুয়ে শুয়ে পড়ছে। তাহলে 2 নম্বর এবাদত আদায় করতে গিয়ে কটা 1 নম্বর শেষ ভাই? কটা? আপনারা জানেন না, আরো যায়। যে আমি সবাইকে বলছি না কিন্তু। আরে সর্বনাশ, আমলের কালার কি? এক ওয়াজিব আদায় করতে গিয়ে এর জোহর গেল, এর আসর গেল, এর মগরেব গেল, এর এশাও গেল। আবার কোরবানির দিনে গরু কোপাতে গোশত ঠিক করতে গিয়ে ঈদের পরে জোহরও গেল, আসরও গেল, মগরিবের খবর কি? রাস্তায় মোটরবাইক কে চালাবে, নিয়ে যাবে লোকের বাড়ি কেনা? আরে কুটুম বাড়ি থেকে ফিরতে ফিরতে, এই কথা বোঝেন না মনে হচ্ছে কি বলছি? হ্যাঁ, মুসলমান মনে রাখুন, হয় না, হতে পারে না। ইমানের নূর আছে, আমলের কালার আছে। নবী পাকের সাহাবায়ে কেরামগণেরা তারা যারা জীবন যাবে কিন্তু নবী পাকের দেখানো পথের থেকে দূরে সরতে জানে না, পারে না। ফরজের সময় ফরজ, ওয়াজিবের সময় ওয়াজিব, সুন্নাতের সময় সুন্নাত, নফলের সময় নফল। ও আমার পেয়ারা ভাইরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বাহিনী সাজালেন, কাফেলা এ দেশে ও দেশে সে দেশে যান। নবী পাকের সাহাবীদের আখলাকে আদর্শে কি ইরাকে, কি ইরানে, কি জর্ডানে, কি কুয়েতে, কি লেবাননে, কি মিশরে, কি তুরস্কে, কি কাতারে, কি বাহরাইনে, ইহা তাক কে সিরিয়া, যেদিকে যান না কেন ইমানের কলেমার আওয়াজ শোনা যায়। চতুর্দিকের মানুষেরা নবী পাকের সাহাবীদের আদর্শ দেখে তারা কাতারে কাতারে ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দাও চাটা দাও। যেদিকে তাকানো যায় মুসলমান আর মুসলমান, ইমানের কলেমার আওয়াজ শোনা যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাস তখনও ইহুদি খ্রিস্টানদের দখলে, নাসারাদের দখলে, কথা বলছেন, ওদের দখলে। চতুর্দিকে কলেমার দাওয়াত দিয়ে দিয়ে রাসূলুল্লাহর একদল সাহাবী মসজিদে আকসা শরীফের ইসলামের দাওয়াত নিয়ে গেলেন। একটু বলবো তো, যিনি মেন পুরোহিত ছিলেন, ধর্মযাজক ছিলেন, নামটা লিখে নেন, তার নাম হচ্ছে জালমুস। রাসূলুল্লাহর সাহাবীদের কাফেলা দেখে লক্ষ্য করে বললেন, আপনাদের কাফেলার হেড অফ the department কে? একজন সাহাবীকে দেখিয়ে দিলেন, তেনার নাম হযরত আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক ওনাকে commander in chief, soldier in chief করে পাঠিয়েছিলেন। আবু ওবায়দা ইবনুল জাররাহকে জালমুস ডাকলেন, আপনারা ইসলামের দাওয়াত নিয়ে এসেছেন মদিনা থেকে? বলে হ্যাঁ। আপনি commander in chief, soldier in chief? বলে হ্যাঁ। ওনাকে বললেন, আপনার উপরে আপনাদের সর্বশেষ সর্বশ্রেষ্ঠ প্রধান নেতাকে আর তার নামটাই বা কি? হযরত আবু ওবায়দা ইবনুল জাররাহ বললেন, তেনার নাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন। তিনি মদিনার জমিনে আছেন। যেই না বলা জালমুস সঙ্গে সঙ্গে মন্তব্য করেছিলেন, কি নাম বললেন? বলে হযরত ওমর ফারুক। আচ্ছা, ও আচ্ছা, ওনার নাম তো শুনেছি, ওনার নাম তো শুনেছি। শোনেন, আমাদের সঙ্গে জিহাদ করতে হবে না। আমি শুনেছি চতুর্দিকে ইসলাম পৌঁছে গেছে। বাইতুল মুকাদ্দাস শরীফের চাবি আমি তুলে দেব স্বইচ্ছায়, কোনো জিহাদ করার লাগবে না। তবে আমার একটা শর্ত, আপনাদের খলিফা হযরত ওমর ফারুককে আসতে হবে।
যে হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন মদিনা শরীফে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যদি আপনি একবার বাইতুল মুকাদ্দাস শরীফে আসতেন কতই না ভালো হতো। মসজিদ আকসা শরীফ স্বইচ্ছায় আমাদের কাছে চলে আসতো, একবার কি মদিনা শরীফ থেকে আসবেন নাকি? চিঠিটা মদিনা শরীফে চলে আসলো। বাদা সালাতুল গাদাতে, ফজরের নামাজের পরে হযরত ওমর ফারুক হুজুর দরবার সাহাবাই রাসূলুল্লাহ সাহাবীদের নিয়ে বসে ওয়াজ আলারা ওয়াজ নসিহত করছেন। ঠিক এমন সময় কাছে পিয়ন গিয়ে চিঠিটা পৌঁছে দিলেন, হুজুর আপনার চিঠি। দেখি দেখি চিঠিটা পড়লেন। সঙ্গে সঙ্গে মাহফিল বন্ধ করে দিয়ে খাস খাস সাহাবীরা যারা মদিনায় ছিলেন, হযরত আলীল মুর্তজা ছিলেন, হযরত ওসমান জিন নুরাইন ছিলেন, আরো অনেক বড় বড় সাহাবীরা ছিলেন, সবাইকে ডেকে আলোচনা করতে লাগলেন এই ব্যাপার। সংক্ষেপ বলছি, উনি শেষ সিদ্ধান্ত উপনীত হলেন, আমি মসজিদ আকসা শরীফে যাব। বলুন না জোরে সুবহানাল্লাহ। সবাই বলেন, হুজুর আমরা আপনার সঙ্গী হব, আমরা আপনার সঙ্গী হব। উনি বললেন, হেফাজতের মালিক কে? আল্লাহ নয়? হেফাজতের মালিক কে? আল্লাহ নয়? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। হ্যাঁ, মুমিনদের নিরাপত্তার দায়িত্ব কার হাতে? কারো লাগবে না, আমি একা যাব। খুব বেশি বেশি আমার বাড়ির গোলামটাকে আমি সঙ্গে নিতে পারি। সবাই বারণ করছেন, দেখেন আমি ইসলাম মেনেছি, মানার মতো মেনেছি, আল্লাহর কোরআন ওয়াদা করেছে, আল্লাহ ওয়াদা করেছে, রাসূলুল্লাহ ওয়াদা করেছে, অতএব জানমালের দায়িত্ব আমার আল্লাহর কুদরতি হাতে। আমি ওমরের একটা পশমকেও জগৎ বাঁকাতে পারে না আর পারবে না। বলুন না জোরে সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াদা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোরা কমপ্লিট মুমিন হও, বাকিটা আমি আল্লাহ বুঝে নেব, তোমাদেরকে বুঝে দেব। জগৎ দুশমন হলেও আমি আল্লাহ তোমাদের বন্ধু হয়ে যাব। তোমরা হেয় প্রতিপন্ন, লাঞ্ছিত, পদদলিত, নিষ্পেষিত হবে না। যেটায় যাও না কেন আমি আল্লাহ তোমাদের জয়ের পতাকার জয়ের পতাকা দান করব। কারো লাগবে না, আমার গোলামটা যাবে। গোলামকে ডেকে বলে, দেখো তোমার সঙ্গে আমার চুক্তি শর্তনামা, তুমি আর আমি দুজনে যাব।
তুমি আর আমি দুজনে যাব, এই 1500 মাইল মতো রাস্তা, কিলোমিটার 1500 কিলোমিটার মতো রাস্তা আমরা দুজনে যাব। শর্ত, দীর্ঘ রাস্তা যাওয়ার জন্য একটা উট নেব, উট। শর্ত করছি তোমার সঙ্গে, গোলামকে বলছে তুমি আমার কেনা গোলাম হতে পারো, তোমার সঙ্গে আমি ওমর শর্ত করছি, আমি ওমর ঘোড়া উটের পিঠে কিছুক্ষণ চড়ে চড়ে যাব, তুমি আমার উটের লাগামটা টেনে টেনে নিয়ে যাবে, কিছু দূর যাওয়ার পরে আমি উটের পিঠ থেকে নামবো, তুমি উটের পিঠে চড়ে বসবে, আমি তোমার উটের লাগাম ধরে টেনে টেনে নিয়ে যাব। গোলাম বলেন, হুজুর আমিরুল মুমিনিন, আপনি কেমন করে কথাটা বলছেন, আপনি অর্ধ বিশ্বের খলিফা, হুজুর আপনি উটের লাগাম ধরে টেনে টেনে নিয়ে যাবেন? বলে দেখো আমি শেষ কথা বলি, আমি কিছুক্ষণ উটের পিঠে চলে যাব, তোমার হাতে থাকবে উটের লাগাম, তারপরে তুমি কিছুক্ষণ উটের পিঠে চলে যাবে, আমি হতে পারি অর্ধ বিশ্বের খলিফা, আমি নবী কামলিওয়ালার থেকে যা শিখেছি তাই বলছি, যা দেখেছি তাই বলছি, তুমি আমার ইমানদার ভাই, তুমি আমার গোলাম তো কি আছে? আমার নবী এমন একজন নবী যার কাছে কে রুটিওয়ালা, কে রিক্সাওয়ালা, কে ঠেলাওয়ালা ওসব ছিল না। আমার নবী পাকের কাছে ছিল যে মসজিদে আগে যাবে সে আগের কাতারে দাঁড়াবে, যে পরে যাবে সে পরের কাতারে দাঁড়াবে। আগের লোকটা হতে পারে রুটিওয়ালা, রিক্সাওয়ালা, তথাপিও লোকটা আগে যাওয়ার জন্য আগের কাতারেই দাঁড়াবে। এর নাম হচ্ছে ইসলাম। বলুন না জোরে সুবহানাল্লাহ। আমার কথা আপনাদের অসুবিধা হচ্ছে? মুসলমান মনে রাখুন, মদিনা শরীফ থেকে বার হয়ে গেলেন, 1500 কিলোমিটার মতো রাস্তা। হযরত ওমর ফারুক উটের পিঠে চড়ে রওনা হলেন। উটের লাগামটা ওনার গোলামের হাতে আছে। গোলাম হুজুরের উটটাকে টেনে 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 নিয়ে যায়। বহুদূর যাওয়ার পরে হুজুর ওমর ফারুক দেখতে পেলেন গোলামটা হাঁপিয়ে গিয়েছে। হযরত ওমর ফারুক বললেন, ও বাবা গোলাম দাঁড়িয়ে যাও, এবার তুমি উটের পিঠে বসো, আমি ওমর ফারুক তোমার উটের লাগামটা এখন আমি টেনে টেনে নিয়ে যাব। আমি রাষ্ট্রপ্রধানের কথা বলছি, বলো তার হাতে এখন কিসের লাগাম? কথা বলেন, উটের লাগাম। এখন এই লোকটা শত্রু থাকতে পারে দেশে? এই কথা বলেন না কেন? এই লোকটা শত্রু থাকতে পারে দেশে? কথা বোঝেন না।
ওই মসজিদে আকসার যাওয়ার জন্যে জেরুজালেমের গেট দেখা যায়, গেট দেখা যায়। হযরত আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই মসজিদ আকসা শরীফের মেন যিনি ধর্মযাজক, তিনি ডেকে বললেন, হযরত ওমর ফারুক আসছেন। বলে হ্যাঁ। চতুর্দিকে খবর চলে গেল, হাজার হাজার মানুষ সুন্দর সাজে সজ্জিত হয়ে, জীবনে হুজুরকে দেখেনি, এক ঝলক দেখব ওমর ফারুক কাকে বলে, যিনি আজকে অর্ধ বিশ্বের খলিফা। হিন্দু মুসলিম, বেটা ছেলে মেয়ে ছেলে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মসজিদ আকসা শরীফের চতুর্দিকে ভিড় করে আছে। হযরত ওমর ফারুক হুজুর যাচ্ছেন, ওনার পরনে পরনে তালি মারা জামা। আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বায়তুল মুকাদ্দাস শরীফ থেকে দেখছেন হযরত ওমর হুজুর আসছেন, কিন্তু আল্লাহর হুকুম বলে একটা কথা, তখন উটের লাগামটা কালক্রমে ওমর ফারুক হুজুরের হাতে ধরা। বলুন না জোরে সুবহানাল্লাহ। আর ওনার গোলাম উটের পিঠে বসা। হযরত আবু ওবায়দা ইবনুল জাররাহ উনি কপালে একটু বাড়ি দিয়ে খেয়েছে রে, হায় হায়, হাজার হাজার লোক যাকে রিসিপশন করবে বলে, রিসিভ করার জন্যে, যাকে এক ঝলক দেখবে নিজেকে ধন্য করবে বলে ওমর ফারুক হুজুরকে দেখার জন্য কয়েকটা দিন দিন রাত পাগল প্রায় হয়ে আছে। হায় হায়, আজকে তার হাতে উটের লাগাম, একবার দৌড়ে যে হুজুরকে বলি। ছুটে এসে ওমর ফারুক হুজুরকে সালাম করে বললেন, হুজুর আপনি শিগগিরই উটের দড়িটা ছেড়ে দিয়ে উটের পিঠে চড়ে বসুন। কেন বাবা?
আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, হুজুর আপনি জানেন না আজকে হাজার হাজার মানুষ আপনাকে দেখার জন্য তারা কয়েকটা দিন ইন্তজার করছে, রিসিভ করবে বলে রিসিপশনের জন্য তারা ইন্তজার করছে। হুজুর একবার দয়া করে জলদি করে উটের পিঠে চড়ুন, কেননা ইজ্জতের ব্যাপার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওনার চোখ দুটো লাল হয়ে যায়, আঙুরের দানার মতো লাল হয়ে যায়। উনি নিজেকে সংযত করে নিয়ে বলেছিলেন, ও হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ, তোমার মুখে কথাটা মানায় না, তুমি না আমার নবী পাকের প্রথম সাহাবী, ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযিনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। তুমি আমার নবী পাকের প্রথম অধ্যায়ের সাহাবী, তুমি আমার নবী পাককে দেখেছো, নবী পাকের আখলাক আদর্শ দেখেছো, অনেক কিছু জানো, তোমার মুখে কথাটা মানায় না। ও হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ, আর দ্বিতীয়বার কথাটা বলবে।